আমি ভালোবাসার কাঙ্গাল। যে মানুষটা আমাকে ভালোবাসবে আমি সারা জীবন তার সাথে থাকবো। শুধুমাত্র আমাকে ভালোবাসতে হবে। আমার কাছে যৌতুক ছাড়া আমাকে মেনে নিতে হবে। যদি যৌতুক হিসাবে ১ টাকা চায় আমি দিতে পারবো না, কিন্তু আমি ভালোবাসা দিতে পারবো।
কি
আমি দেনমোহর ছাড়া বিয়ে করতে রাজি আছি। তার বয়সটা যেমনই হোক, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে আমার কোনো সমস্যা নাই, আমি রাজি আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম নূপুর।
আপনার বর্তমান বয়স কত?
২৩।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, আমরা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি নূপুরের দায়িত্ব নিতে চান, নূপুরের সাথে কথা বলতে চান, নূপুরের একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে একটা ভয়েস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা নূপুরের সাথে যোগাযোগ করিয়ে দেবো। নূপুর, আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর লালমনিরহাট।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, আমরা ৩ বোন।
বাবা কি হয়েছে?
বাবা নাই, ছোটবেলায় মারা গেছে।
বর্তমানে আপনার ফ্যামিলিটা কিভাবে চলছে?
আমার মা মানুষের বাসায় কাজ করে, ওইটা দিয়ে চলে।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
এসএসসি পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ খতম দিছি।
আচ্ছা নূপুর, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমি সুখ না শান্তি চাই, টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না, ভালো একটা মনের মানুষ চাই। তার বয়সটা যেরকমই হোক আমার কোনো সমস্যা নাই। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তাও আমার আপত্তি নাই।
আপু, আপনার নাম কি?
স্বর্ণা।
আপনি মূলত আমাদের কাছে কেন এসেছেন?
বিবাহের জন্য।
কেমন হাজবেন্ড চান? তার বয়সটা কেমন হতে হবে?
সে যেরকমই হোক ভালো হতে হবে, মন মানসিকতা ভালো হতে হবে।
তার বয়স যদি 30-40 হয়?
সমস্যা নাই।
আপনার কি এর আগে বিয়ে হয়েছিল? তাহলে একজন অবিবাহিত মেয়ে হয়ে বিবাহিত পুরুষকে বিয়ে করতে চাচ্ছেন?
তারা আমার ফ্যামিলি থেকে যৌতুক দিয়ে বিয়ে দিতে পারছে না।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি স্বর্ণার দায়িত্ব নিতে চান, স্বর্ণার সাথে কথা বলতে চান, স্বর্ণার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা স্বর্ণার সাথে যোগাযোগ করিয়ে দেবো। স্বর্ণা, আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল পিরোজপুর।
আপনার বর্তমান বয়স কত?
21 প্লাস।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা আছে, মা আছে, একটা বোন আছে ছোট, আর আমি।
বাবা কি করে?
বাবা অসুস্থ, প্যারালাইসিসের রোগী।
এখন
আর মা মানুষের বাসায় কাজ করে।
সংসার তাহলে মা মানুষের বাসায় কাজ করে চালাচ্ছে, তাই তো?
জি।
পড়াশোনা করেছেন?
জি করছি।
কতটুকু?
8 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
নামাজ কালাম পড়েন?
জি।
আচ্ছা স্বর্ণা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরিব হয়ে জন্ম নিয়ে কি পাপ করেছি? আজকে গরিব বলে কি এখনো মনের মানুষ পাবো না? অনেক ভাই তো কথা বলে, কিন্তু দিন শেষে কেউ আমার দায়িত্ব নেয় না। দিন শেষে সবাই বলে দায়িত্ব নেব, কিন্তু কেউ দায়িত্ব নেয় না। আজকে কি আমি এতিম হয়ে পাপ করেছি? এটা তো আমি নিজের ইচ্ছায় এতিম হই নাই, আল্লাহ তো আমাকে এতিম করে দুনিয়াতে পাঠিয়েছে।
আপু, আপনার নাম কি?
আমার নাম শিলা।
কেউ কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি শিলার দায়িত্ব নিতে চান, শিলার সাথে কথা বলতে চান, শিলার একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। শিলা, আপনার বর্তমান বয়স কেমন?
24 বছর।
আপনাকে যে বিয়ে করবে তার বয়সটা কেমন হতে হবে?
তার বয়স 30, 40, 50 বছর হলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তার একটা ভালো মন থাকতে হবে।
তাহলে তো তার ঘরে অবশ্যই বউ বাচ্চা থাকবে। আপনি কি বিবাহিত?
জি না, আমার বিয়ে হয় নাই। আমার ফ্যামিলিতে আমার বাবা নাই, ভাই নাই, আমরা চারটা বোন। মা আছে অসুস্থ বিছানায় পড়ে আছে, এখনো যৌতুকের টাকার অভাবে আমার বিয়ে হয় নাই।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, যদি আপনাকে দায়িত্ব নেয়, আপনি রাজি আছেন?
জি, আমি রাজি আছি। তার ঘরে একটা ছাড়া তিনটা বউ যদি থাকে, আমাকে যদি 4 নাম্বার বউ বানাতে যদি সে ইচ্ছা থাকে, আমি অবশ্যই তার বাড়িতে যাব। তার বাড়িতে আমি লাল কাপড়ে ঢুকবো, সাদা কাপড়ে বের হব।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
নামাজ কালাম পড়েন?
জি।
আচ্ছা শিলা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।